আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি পাটগ্রামের বড় মসজিদ নামে পরিচিত বাইতুল মুয়াজ্জেম মসজিদে। এখানে আমাদের পাটগ্রামের একজন সুপরিচিত মুরব্বী বসে, যিনি এই বয়সেও সংসারের ভার টানছেন বৈধভাবে। আমরা তার সাথে একটু কথা বলবো, আপনাদের সাথে পরিচয় করে দেবো। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার চাচা?
আমার নাম মোহাম্মদ আকবর আলী।
চাচা, এখন তো সবাই আসলে এইগুলা কেনার যুগ নাই, এখন আপনি এই যে ব্যবসা চালাচ্ছেন, কেমন চলছে আপনার ব্যবসা?
আল্লাহ চালায়।
ভালো চলে?
চলে, চলে।
সংসারের ভার কি এভাবে টানা যায়?
সংসার, এরা সংসার চলে না, শুধু লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ করা হয়, মনটাকে ফুর্তি রাখি, শরীরটা ব্যায়াম করি।
আচ্ছা, তো চাচা, আপনি কতদিন ধরে এই ব্যবসা করছেন?
1401 থাকি।
মানে 1401 আচ্ছা, তো আপনার পরিবারের সদস্য কয়জন?
বাংলা 1401 থেকে, হ্যাঁ।
পরিবারের সদস্য কয়জন আপনার? ছেলে মেয়ে?
আমার পরিবারের সদস্য ছেলে মেয়ে সাতজন, আর আমরা দুইজন, আর নয়জন।
নয়জন।
হ্যাঁ।
চাচা, এই বয়সে আসলে সবাই দেখবেন যে অন্যের কাছে হাত পেতে টাকা নেয়, বা যুবকরাও এরকম এক করছে এখন ব্যবসায়ের খাতিরে। তো আপনি এই বয়সে যে একটা বৈধভাবে সংসার চালাচ্ছেন, কেমন লাগে আপনার?
আমাকে ভালো লাগে।
ভালো লাগে?
ভালো লাগে।
আপনার বয়সী যারা হাত পাতে অন্যের কাছে টাকা নেয়, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে খারাপ বললি।
খারাপ বল, মানে তাদের কি করা উচিত?
বাদ দিয়া আপনি আবার কাজ করেন, কাজ করেন, হ্যাঁ।
অবশ্যই। আপনি হয়তো জেনে থাকবেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, উনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন এবং বলেছিলেন যে আমাকে কিছু সাহায্য করুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে কিন্তু একটা কুঠার দিয়েছিলেন যেন আপনি কর্ম করে খান, মানে হ্যাঁ, সেটাই।
আমি কারো কাছে সাহায্য চাই না। আমি কর্ম করি খাই।
তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা প্রিয় কাজ করছেন আপনি, যে অন্যের কাছে হাত না পেতে নিজে উপার্জন করে খাচ্ছেন।
করি। নবীর শিক্ষা না করো ভিক্ষা, মেহনত করো তবে, মেহনত করলেই ভালো হয়।
চাচা, আপনি তো আগে গ্রামে গ্রামে ঘুরতেন।
ঘুরছেন, গ্রামে ঘুরছে, হ্যাঁ, গ্রামে।
আপনার একটা বিখ্যাত ডায়লগ আছে, যেটা শুনলে সকলে আর কি বুঝতে পারে যে চাচা এসেছে, কি সেটা?
আছে, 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 আমার কাছে আছে, কি আছে? স্যান্ডেলের ফিতা আছে।
চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এভাবে বৈধভাবে উপার্জন করার জন্য। আমরা আপনার জন্য দোয়া করি যাতে আল্লাহ আপনাকে যতদিন বাঁচিয়ে রাখে সৎভাবে উপার্জন করবেন।
হ্যাঁ।
আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখে এবং আপনার হায়াতে তৈয়বা দান করে। মামা দেন। চাচা, আপনার জন্য আমরা কিছু উপহার নিয়ে আসছি, আপনি গ্রহণ করলে খুব খুশি হব।
টুপি।
সামনে রমজান এসেছে, এটা আপনার খুব কাজে লাগবে। এই যে মেসওয়াক, এটা কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত, ঠিক আছে? ব্রাশ না করে মেসওয়াক করবেন, হ্যাঁ?
মেসওয়াক।
না, আতর নিয়ে আসছে, হ্যাঁ? রমজানে এগুলো ব্যবহার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, দোয়া করবেন।
রাস্তার পাশে বসেন, এখানে কিন্তু আপনার ধুলাবালি লাগে, লাগে না?
লাগে।
এই যে মাস্কটা ব্যবহার করবেন, হ্যাঁ?
এবং সবসময় নামাজের পরে কিন্তু তাসবিহ তেলাওয়াত করা লাগে, এইটা নেন।
নামাজ পড়ি, নামাজ পড়ি।
হ্যাঁ, আপনার সুবিধার্থে এগুলো দিলাম, এবং আতরটা আপনার জন্য, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা আপনার জন্য দোয়া করি, যতদিন বেঁচে থাকবেন আল্লাহ যেন আপনাকে ভালোভাবে।
আমি এই ব্যবসা করি, ব্যবসা করলে ভালো লাগে। যেমন তোমার দেখা করলে আর 10 ভাই এসে দেখাশোনা করে, আর 10 ভাই দেখাশোনা লোকের সঙ্গে ব্যবসা কীভাবে হবে?
হ্যাঁ,
আল্লাহ ব্যবসা করলে হবে না, না লোকের সঙ্গে আল্লাহ
দোয়া করি আপনার জন্য হায়াতে তৈয়বা দান করে, যতদিন বেঁচে থাকেন সুস্থ থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।